আমার মেয়েকে তৈরি করব এই চুপের দ্রৌপদী কেউ নোংরা চোখে তাকালেই যেন চোখ উপড়ে ফেলতে পারে শাড়ির আঁচলে হাত দিতে গেলেও যেন কিছুক্ষণ ভাবে আমার মেয়েকে তৈরি করব এমনই এক দ্রৌপদী শরীর ছুতে গেলেই যেন হৃৎপিণ্ড কেঁপে ওঠে এমনভাবে একজন বাবা হিসেবে একজন সন্তান হিসেবে একজন ভাই হিসেবে একজন দাদা হিসেবে তুলে দেব অস্ত্র বলবো সুভদ্রা শেষ করে দাও ওকে ঠিক যেভাবে ঝর্ণা থেকে জল ঝরে পড়তে থাকে তেমনি ওদের শরীরটাও এভাবে খুবলে নাও ঠিক যতটা কষ্ট আমার বোনটা পেয়েছিল তার কয়েক হাজার গুণ বেশি যন্ত্রণা ওই হিংস্র নর খাদ হ্যাঁ আমার মেয়েকে তৈরি করবো এই যুগের দ্রৌপি